আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো বিকাশের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য কাস্টমার কেয়ারে কিভাবে কল দিতে হয়। তাই এই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। তাই শুরু করা যাক। আমরা অনেক সময় এই নাম্বার আমরা কল দিয়ে দিই 16247, এই নাম্বার আমরা কল দিয়ে দিই। এই নাম্বারে কল দিলে এক মিনিটে প্রায় 6 থেকে 7 টাকা এরকম কেটে যায়। তাই এই নাম্বারে কল না দিয়ে আরও একটি কাস্টমার কেয়ারে আমরা কল দিতে পারি বিকাশে। এই নাম্বারটি হলো, দেখেন এই নাম্বার 0255663001। এই নাম্বারে আপনারা যদি কল দেন আপনি কাস্টমার কেয়ারে কথা বলতে পারবেন। দেখেন আমি কল দিচ্ছি।
শুভ অপরাহ্ন, বিকাশ হেল্পলাইনে আপনাকে স্বাগতম। Good afternoon, welcome to bKash helpline. প্রিয় গ্রাহক, এখন থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং সাম্প্রতিক আউটগোয়িং লেনদেনের তথ্য দিয়ে আপনি নিজেই পিন রিসেট, সাময়িকভাবে বন্ধ রাখা অ্যাকাউন্ট খোলা, স্টেটমেন্ট সহ আরো অনেক সেবা খুব সহজেই নিতে পারছেন 16247 সেলফ সার্ভিস IVR থেকে। বাংলার জন্য 1 প্রেস করুন। ফর ইংলিশ প্রেস পিন রিসেটের জন্য 1 প্রেস করুন।
তো এখান থেকে আপনি 1 টাইপ করে দিবেন।
ই স্টেটমেন্টের জন্য 2 প্রেস করুন। সাময়িকভাবে বন্ধ করে রাখা অ্যাকাউন্ট পুনরায় চালু করতে অথবা সাময়িকভাবে অ্যাকাউন্ট বন্ধ করতে 3 প্রেস করুন। অ্যাকাউন্টের স্ট্যাটাস সম্পর্কে জানতে এবং MNP তথ্য আপডেট করতে 4 প্রেস করুন। অ্যাকাউন্টের ইন্টারেস্ট স্ট্যাটাস জানতে, ইন্টারেস্ট গ্রহণ বন্ধ করতে বা সেবাটি পুনরায় চালু করতে 5 প্রেস করুন। সার্ভিস চার্জ এবং লেনদেনের লিমিট সম্পর্কে জানতে 6 প্রেস করুন। ক্যাম্পেইন এবং অফার সমূহ সম্পর্কে জানতে 7 প্রেস করুন। বিকাশ সংক্রান্ত যে কোনো অভিযোগ জানাতে এবং গ্রাহক সেবা কেন্দ্রের ঠিকানা জানতে 8 প্রেস করুন। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের সাথে কথা বলতে 0 প্রেস করুন।
তো এখান থেকে এখন আপনি 0 প্রেস করে দিবেন।
আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে মৃদুল বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
বিভিন্ন সমস্যা সমাধানের জন্য আপনি এই জিরো প্রেস করে আপনি কাস্টমারের সাথে কথা বলতে পারবেন। আপনার যদি বিকাশের ধরেন আপনার পিন রিসেট করতে চান বা বিভিন্ন প্রবলেম হয়েছে, আপনি কাস্টমারের সাথে যোগাযোগ করে আপনি সমস্যা সমাধান করতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনি কাস্টমারের সাথে বিকাশের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য কথা বলবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগে থেকে থাকলে আপনি ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।